বিধায়িকার বাড়ির সামনে মদ্যপ বাইক চালকের গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক যুবকের। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে নওদার বিধায়িকার বাড়ির সামনে। নিহত যুবকের নাম বিট্টু হালদার। তড়িঘড়ি বন্ধুরা আমতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, সেখানেই মৃত্যু হয় বিট্টুর। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মেডিকেল কলেজে পাঠায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. শনিবার রাতে বাড়ি ফেরার আগে বিধায়িকার বাড়ির সামনের রাস্তায় বন্ধুদের সঙ্গে দাঁড়িয়ে কথা বলছিল বিট্টু হালদার। হঠাৎই এক মদ্যপ বাইক চালক নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে এসে ধাক্কা মারে। গুরুতর আহত হয় বিট্টু। তড়িঘড়ি বন্ধুরা আমতলা গ্রামীণ হাসপাতালে ভর্তি করে, কিন্তু শেষ রক্ষা হয়নি। হাসপাতালেই মারা যায় বিট্টু। পুলিশ দেহ ময়না তদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। ঘটনায় শোকের ছায়া পরিবারে।
আমরা বাড়ি যাচ্ছিলাম, হাবিবের বাড়ির আপনার বাবুখা বাড়ির সামনে আমরা চারটে বন্ধু ছিলাম। আমরা দু মিনিট কথা বলবো বলে দাঁড়িয়েছিলাম। তো দাঁড়ানোর সাথে সাথে একটা বুলেটওয়ালা মদ পান করেছিল, সেখানে ধাক্কাটা মারে দিয়ে আপনার বুলেটওয়ালা পড়ে গেছে, আমার বন্ধু খাম হয়ে গেছিলো। তাহলে তাড়াতাড়ি করে আমতলা হসপিটালে এসেছিলাম। হসপিটাল দিয়ে বহরমপুর শিফট করে, বহরমপুর শিফট করে আপনার ওষুধপাতি কিনেছি, দিয়ে আপনার সাড়ে বারোটার দিকে মারা গেছে। বাবুখার বাড়ির সামনে, একবারে সামনে এসে মারে। মদ খেয়েছিল, ঝোল ডাকাতে পারেনি, সামনে সামনে মেরেছিল এসে। হ্যাঁ, ওরাও আছে বহরমপুরে, দুজনে আছে, দুজনে আছে।
এবার মোবাইলের ধামাকাদার অফার নিয়ে এলো হরিহরপাড়া বাজারের মোবাইল মার্ট। মোবাইল কিনলেই আপনি পাবেন বিশেষ ছাড় এবং আকর্ষণীয় উপহার। এখানে পাবেন iPhone, Samsung, Vivo, Oppo, OnePlus, Realme সহ নামি দামি কোম্পানির মোবাইল ফোন। এছাড়াও পাবেন smart watch, headphone, Bluetooth device, mobile back protector cover, আরও অনেক কিছু। ঠিকানাটি মনে রাখবেন, হরিহরপাড়া বাজার, পুরনো মাছ বাজারের ঠিক সামনে, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। এই ঈদে এত বড় অফার সংগ্রহ করতে আজই আসুন হরিহরপাড়া বাজারের মোবাইল মার্টে।